আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দিয়ে আমি অনেক ভালো আছি এবং গাজী স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার জন্য দোয়া করবেন। আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটা ভিডিও। দেখতে পাচ্ছেন যে ঈদের সামনে যে দোকানে নিত্য নতুন আইটেমের যে সংগ্রহগুলো থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দোকানে মোটামুটি একদম সেন্ট আইটেম তো শুরু করে বাচ্চাদের যেসব আইটেম দেখতে পাচ্ছেন, এখানে খাবার আইটেম শুরু করে সব আইটেমগুলো আছে। এবার দেখতে পাচ্ছেন যে আমার গাজী স্টোর ইউটিউব চ্যানেল আছে এবং গাজী স্টোর আমার একটা দোকান আছে। আমি সেই দোকানের মাধ্যমে আমি সব জিনিসপত্র দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আপনার থ্রি ফ্ল্যাগ, মাল্টি ফ্ল্যাগ, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছেলেদের কিছু আইটেম আছে যেটা ক্রিমের সংগ্রহ এবং পেস্টের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন। উপরে দেখতে পাচ্ছেন যে আপনার লেক্সাস বিস্কিট হতে শুরু করে মিল্ক, দুধ এবং অন্য অন্য আইটেমের যে আইটেমগুলো আছে এগুলো সবই আপনারা পাবেন। এখান দিয়ে আমি এক সিরিয়ালে সবকিছু দেখাবো যে আসলে দোকানে আইটেম অনেক আছে, সব আইটেম দেখানো সম্ভব না। নিত্য প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে সম্পূর্ণ আইটেম এখানে ফেয়ার লাভলি একটা চলমান প্রক্রিয়া, এটা সবারই এক মানে এই জিনিসটা প্রয়োজন হয়। বাচ্চাদের যে সাবানগুলো দেখতে পাচ্ছেন যে বেবি যে ইয়া জনসন যে সাবানগুলো এবং নিম পাতা সাবান, যেগুলো বিভিন্ন কারণের জন্য মানুষ ব্যবহার করে থাকে। দেখতে পাচ্ছেন যে পন্ডস ক্রিম এবং ছেলেদের যেই ইয়াগুলা এটা দেখতে পাচ্ছেন, এবং আরও একটা খাবার আইটেম এবং ক্লিন ক্লিয়ার যেই ফ্রেশ ওয়াশ নামে একটা এখন চলমান খুবই আইটেম দেখতে পাচ্ছেন। এবং তিব্বত ইয়া ওটা হলো প্রমেট, যেটা প্রতিনিয়ত আমরা অনেকেই চিনে থাকি তিব্বতের যে প্রমেটটা। এখানে নিত্য নতুন আরও আইটেম আছে, সব আইটেমের আসলে নাম বলা ওইভাবে সম্ভব হবে না। আপনারা ইতিমধ্যে সব আইটেমগুলো দেখতে পাচ্ছেন যে এখানে ইতিমধ্যে প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে সবই দেখতে পারবেন। এখানে পিছন দেখতে পাচ্ছেন আরও যে খাবার আইটেমগুলো, আপনার চানাচুর হইতে চানাচুর, বাদাম, লুডুস এবং প্রয়োজনীয় রশি সহ, এবং এখানে দেখা যাচ্ছে যে ব্লেড এবং ভ্যাসলিন এবং কিউব তেলের যে সংগ্রহগুলো আছে, মেয়েদের যে আইটেমগুলো প্রয়োজনীয় তেলের যে সংগ্রহগুলো সম্পূর্ণ তেল আইটেমগুলো আছে। এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে সয়াবিন তেল এবং তালা সহ এবং আপনার নারকেলের তেল এবং বাচ্চাদের আপনার খেলনা মোম এবং কি ঘড়ি দেখতে পাচ্ছেন, উপরে বড় তেল ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে একটা লোগো লাগানো আছে, ইয়া আয়াতুল কুরসির একটা সূরা এখানে লাগানো আছে, দেখতে পাচ্ছেন আল্লাহর নাম দিয়া। এখানে দেখতে পাচ্ছেন যে আরো অনেকে দেখতে পান যে একটা দোকানে আলহামদুলিল্লাহ সব আইটেমের জিনিসই থাকে মোটামুটি। তারপরে তো মানুষের চাহিদার শেষ নেই, সম্পূর্ণ আইটেম এখানে দেখানো হচ্ছে। আমি একটু আগে দেখাচ্ছিলাম যে এখানে সস, তারপরে আপনার গ্লুকোজ আইটেমের মধ্যে আপনার মানে নবরত্ন ঠান্ডা তেল, আপনার তারপরে নিচে সাবানের যে সংগ্রহগুলো দেখতে পাচ্ছেন যে আপনি আইটেম অনেকই আছে, সেই আইটেম সম্পূর্ণটা আইটেম নাম বলা যাবে না। এখানে জুস দেখতে পাচ্ছেন এবং আপনার আমাদের দেশি পণ্য যেগুলো বলে যে ফার্স্ট ওয়াশ এবং কি খাবার স্যালাইন, এখানে চাকা পাউডার দেখতে পাচ্ছেন। আবার সরিষার তেলের সম্পূর্ণ আইটেমগুলো যে দেখতে পাচ্ছেন, এই সরিষার তেলের যে আইটেমগুলো আছে আপনি আশি মিলি হইতে শুরু করে আড়াইশো হাফ কেজি পর্যন্ত, এক লিটার পর্যন্ত হয়ে থাকে সম্পূর্ণ আছে। এবং ছোট তালা সংগ্রহ যেটা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ আইটেমের তালাগুলোও রয়েছে। এবং প্রয়োজনীয় মোতাবেক যে আপনাদের বাচ্চাদের যে ফিটারগুলো থাকে মোটামুটি এখানে ফিটার সংগ্রহ আছে। এবং প্রয়োজন মোতাবেক যে সাফল্য অনুযায়ী যে বাচ্চা যারা ব্রাশ ব্যবহার করেন মোটামুটি ব্রাশের আইটেমগুলো সম্পূর্ণ কিছু আছে। দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক কাজের যে প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করা হয় এখানে দেখতে পাচ্ছেন আপনার কস্টিপ দেখতে পাচ্ছেন এবং বাচ্চাদের চুচু ফিটার দেখতে পাচ্ছেন এবং হাতের যে আপনার এখানে রাবারগুলা যেগুলো বলা হয়, এটা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের হাতে লেখার রাবার, এবং এখানে socket holder, three plug tester এবং সুইচ সহ এভরিথিং আইটেম এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে গুল, এটাও আপনাদের অনেকেরই প্রয়োজনীয় একটা জিনিস। এখানে সাথে মোম আছে এবং কয়েলের সম্পূর্ণ আইটেমগুলো দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ আইটেম। আপনার এখানে সাবান আইটেম হয়তো শুরু করে যাবতীয় যে আপনার থালা বাসন এবং কাপড় চোপড় ধোয়ার যে সাবানগুলো দেখতে পাচ্ছেন। এবার তিব্বত সাবান আছে আপনার, তারপরে পাঁচশো সত্তর আছে এখানে সম্পূর্ণ আইটেম। এবং ব্রাশের যে সংগ্রহগুলো এখানে বাচ্চাদের আরও কিছু আমি থ্রি ফ্ল্যাগের আইটেম বলছি, এরপর লাইট সহ এভরিথিং আইটেম আছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন এবং আপনাদের প্রয়োজনীয় সব আইটেম আপনারা যদি চাহিদা মোতাবেক যদি দোকানে আসেন ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী সব জিনিস ওঠানোর চেষ্টা করব। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কি চাই দিয়ে দাও, হ্যাঁ আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো ডিম, চাউল, আপনার ব্রাশ, শ্যাম্পুর আইটেম সবই আছে। এবং কি বাচ্চাদের যে আপনার এটাকে আপনার সাগর দানা বলতেছে, সাগর দানা এবং নিত্য প্রয়োজনীয় যে চিরা এবং চাউল, চিনি, ডাল, লবণ, আটা, ময়দা, সুজি এবং সম্পূর্ণ আইটেম আপনারা যে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে যদি আপনাদের এসব কোনো আইটেম প্রয়োজন হয়ে যায় ইনশাল্লাহ চলে আসবেন গাজী স্টোরে। নিত্য প্রয়োজন এবং স্বল্প দামের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে বাজারের যে সব দাম পাবেন, আমাদের গলির ভিতরেও যদি দোকান আমরা বাজার মূল্যে দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ জিনিস আপনার সাশ্রয় মূল্যে পাবেন। এখান থেকে আমরা সম্পূর্ণ আইটেম দেওয়ার চেষ্টা করি, আপনারা ইতিমধ্যে চলে আসবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং নিত্য প্রয়োজনে কি আপনাদের প্রয়োজন হয় সেই সব যদি আমাদেরকে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান বা দোকানে আসেন কি কি আইটেম আপনাদের প্রয়োজন সেই আইটেমগুলো যদি আপনারা আমাদেরকে জানান, আমরা সেই প্রয়োজন মোতাবেক আইটেমগুলো উঠাবো। আসলে মুদি দোকানে প্রয়োজন ছাড়া কোনো জিনিস উঠানো হয় না। এবং সম্পূর্ণ আইটেম পাওয়ার জন্য আমাদের গাজী স্টোর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চেপে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কি কি চান আপনারা। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।